আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে হলো তুলার ছেলের বার্থডে। এই বার্থডে ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো এই পুরা ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং এটা রান্না বান্না সেটাও কিন্তু আমরাই করেছি, খাওয়া দাওয়া থেকে শুরু করে একদম শুরু থেকে শেষ। তো বন্ধুরা আমার সাথেই থাকুন, চলুন আজকে ভিডিওটি শুরু করি। এটা হলো কাঁচামরিচ, টমেটো সস, এটা হলো গুঁড়া দুধ, মশলা, এটা হলো ঘি, এটা হলো গুঁড়া মরিচ, আর এটা হলো বিরিয়ানির মশলা। 10 কেজি চাউল, তাই তো? 10 কেজি চাউল আছে। এটা হলো আদা রসুন বাটা, এটা জিরা বাটা। এটা কি, এটা কি রাখছো?
বললে কি মনি?
আমি এটা কইছিলাম, এটা জিরা, জিরার
জিরা গুঁড়া,
এটা হলো জিরার গুঁড়া। আর বিরিয়ানিতে কিছু আমরা আলু দিব, সেটা ভাজার পরে।
আঙ্কেল, এটা টক দই, আঙ্কেল, এটা টক দই।
আর এটা হলো টক দই। বিরিয়ানিতে কিন্তু অনেক মশলা লাগে, সয়াবিন তেল, পেঁয়াজ, আর এই হলো মাংস, এটা লেয়ার মুরগি, খাসি মুরগি। অনেকে লেয়ার মুরগিও বলে, অনেকে খাসি মুরগিও বলে, ঠিক আছে? আপনারা যেটা নাম জানেন।
ডিমগুলো দেখালি না মনি।
বন্ধুরা, আমাদের বিরিয়ানির সাথে আমরা কিছু ডিমও দিব, যে মেহমান আমরা দাওয়াত দিচ্ছি।
তখন আবার মোজো দেখাবেন, 7 আপ দেখাবেন।
আমরা ইয়ে আনছি, কেক আনছি।
বিরিয়ানির সাথে একটা করে ডিম
আমি কইছিলাম আইসক্রিম দিবার।
সবাইকে দেব। ডিম আছে এখানে দেখি। বন্ধুরা, বিরিয়ানি পাকার জন্য প্রথমে আদা রসুন যে যাবতীয় মশলা আছে, মশলাগুলা আমরা হ্যাঁ মশলাগুলা সর্বপ্রথমে পাতিলে দেওয়া হয়েছে, কাঁচামরিচ সব কিছু।
কোন যে আমি রান্না করতেছি।
আর এখন আমরা রান্না নিয়েও খুব ব্যস্ত আজকে। হ্যাঁ, রান্নাটা শুরু করলাম এবং
তোমার বাপের
এই রান্নার সাথে সাথে আপনাদের সমস্ত খাওয়া দাওয়া, জন্মদিনের কেক কাটা সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে থাকুন। এখন আদা রসুন আমরা দিলাম।
এর মধ্যে দিয়েন না। আপনি এমুরা যান, এমুরা এমুরা।
আমরা এখন মুরগিগুলা ডাইলে দিতেছি।
আরো নিয়ে আসেন। কে খুলে রাখলে কি হবে?
ফ্লেভার আইছে কিন্তু
আমি লাইনে দিয়ে একটু ভিডিও করি।
অসাধারণ একটা ফ্লেভার। বন্ধুরা, আমরা এখন আলু সিদ্ধ করব। বন্ধুরা, চাউল আমাদের 10 কেজি, আর যেহেতু 10 কেজি আমাদের পাতিল বড় নাই, ছোট দুই পাতিলে আমরা 5 কেজি 5 কেজি করে আলু সিদ্ধ করা হচ্ছে।
আঙ্কেলের লড়াই লাগবো।
চাউল ধোয়া লাগে, দুইটা পাতিলে দিচ্ছি আমরা 5 কেজি 5 কেজি করে। চাউল ভালোভাবে ধুইতে হবো, দেওয়ার পর
কি ওই লুসনি রাখেন।
চাউল ঢেলে দিয়ে এখন
ওটা গামলার দিকে অমন লাগতেছে না? হয়েছে হয়েছে।
বন্ধুরা, বিরিয়ানির জন্য তো আগে মাংস কষাতে হয় এবং কষানো মাংসগুলো বিরিয়ানি হয়ে যাওয়ার পর সে বিরিয়ানির সাথে মাংসগুলো মিলাইতে হয়। আমরা এখন মাংস বিরিয়ানির মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আবার দমে দেওয়া লাগবে। বন্ধুরা, এখন এই রাইসটা দমে থাকবে 30 মিনিটের মতো, 30 বা 35 মিনিটের মতো। তারপর নামানোর পরে কিন্তু রান্নার কার্যক্রম শেষ।
মাংস বেশি হয়েছে আমার ওই সাইড থেকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই পাতিল রান্না করা শেষ, আরেক পাতিল
এই ভিডিও করিস না স্যার, আবার এলা আমরা ছাড়ার আগে তুই ছাড়িস,
চলে আছে। একটু ফুড কালারও দিতেছিলাম,
মানে কালারটা দিন সুন্দর আছে তার জন্য এটা দেওয়া।
কালারটা সুন্দর। বন্ধুরা, রান্নার শেষে আমরা এখন খাবারগুলা পরিবেশন করব। মেহমানও অলরেডি চলে আসছে আমাদের দাওয়াতে। তো আমরা এখন রান্নাগুলো কিন্তু মেহমানদের জন্য পরিবেশন করতে যাচ্ছি। তো থাকুন আমাদের সাথেই। মেহমানদের পাশাপাশি এখন আমি নিজেও খাওয়া দাওয়া করতেছি। দেখতে পাচ্ছেন অসাধারণ আজকের বিরিয়ানিটা কিন্তু রান্না হয়েছে, খুব খেতে সুস্বাদু। সালাদ নিয়েছি, একটু ডিম আর এক প্লেট বিরিয়ানি। তো সব কিছু আজকে মনোযোগ দিয়ে খাবো। সারাদিন রান্না বান্না করছি, খিদাও অনেক লাগছে। তো আজকে দেখি কতটুকু খাইতে পারি। তো এক প্লেট আপাতত বইরেই নিছি, তারপর যদি লাগে আরও নিব। তো বন্ধুরা, এখন খাওয়াই কিন্তু আমি ব্যস্ত আছি। বন্ধুরা, মেহমান যেহেতু চলে আসছে, আমাদের এটা হলো বসার জায়গা। আর আজকে খাবার পরিবেশনার দায়িত্ব আমাদের বাসায় থাকে রাজা মিয়া। তো মেহমান অলরেডি কিছু বসেও গেছে, তারা খাওয়া দাওয়া করতেছে।
এই যে মেহমানরা খাওয়া দাওয়া করতেছে, সেটা এপাশেও কিছু মেহমান আছে, তারাও খাওয়া দাওয়া করতেছে। এই খাবার দেওয়ার ব্যাপারে কিন্তু রাজা দায়িত্ব পালন করতেছে। রাজা এই সমস্ত খাবার আনতেছে, দিতেছে, যার যা কিছু লাগে সেটা কিন্তু রাজা পরিবেশন করতেছে। একটা ডিনার সেট উঠেছে এই প্রোগ্রামে, তোর গিফট দিয়েছে। তো ডিনার সেটের মধ্যে আসলে কি আছে আমরা একটু দেখি।
কি দিছস রে?
হ্যাপি বার্থডে গান।
মুনি ছবি তোল। মুনি।